তো আজকের ভিডিওটা আমরা জানবো যে এসএসসি এর পূর্ণরূপ বা এসএসসি এর সম্পূর্ণ নাম বা SSC full meaning বা এসএসসি এর ফুল ফর্ম, মানে সম্পূর্ণ নামটা আজকে জানবো। এসএসসি যে আমরা পরীক্ষাটা দেই, এই পরীক্ষার যে ফুল নামটা রয়েছে, তো এটা তো আমরা সংক্ষেপে বলি এসএসসি। তো এসএসসি মাধ্যমে তো আমরা কিছুই বুঝতে পারি না। তো এটার ফুল ফর্ম যদি না বুঝতে পারি তাহলে তার বুঝতে পারবো না যে এটার মানে কি বা এটার সম্পূর্ণ নামটা কি রয়েছে। এস মানে তো এস কি, এটার মানে কি বুঝবে, এটার মানে তো কিছুই না, একটা ওয়ার্ড বা শব্দ দ্বারা কিন্তু কিছু বোঝা যায়। তো এস রয়েছে, আর একটা এস রয়েছে, আর একটা সি রয়েছে, এর মাধ্যমে তো আমরা কিছুই বুঝতে পারি না। তো এটা সম্পূর্ণ নামটা বলে দিব, বাংলা এবং ইংরেজি দুটোই বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বা কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো এটা তোমাদের বিভিন্ন প্রশ্নটা করতে পারে যে এসএসসির পূর্ণরূপ কি, এসএসসির সম্পূর্ণ নাম কি, এসএসসির পূর্ণ নাম কি, এসএসসির full form, SSC full meaning. তো প্রমাণ সহ দেখাই দেবো যে কিভাবে কি হইলো, কোনটার জন্য এস আসলো, কোন কারণে আর দুইটা এস আসলো, আর কোন কারণে সিটা আসলো, সব বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে অল সেট করে রাখবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো আমি এটা কিন্তু এর আগে আর একটা ভিডিও করছিলাম, তো ওটার মধ্যে 16 মতো ভিউজ হয়েছে। তো ওটা অন্য একটা চ্যানেলে ছাড়ছিলাম, ওটা হলো এই হাসান, ওই চ্যানেলে ছাড়ছিলাম। তো এই চ্যানেলে আর একটা ভিডিও করলাম, অন্য একটা চ্যানেল এটা। তো এসএসসি এর পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম বা পূর্ণরূপ ফুল মিনিং, তো এইগুলো আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল অল সেট করবো, ভিডিও দেখে লাইক করে দেবে। আর প্রতিটা ক্লাসের প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে দিয়েছি। তো আজকের ভিডিওটাও আমি গাইড থেকে দিতে পারি না, কারণ এটা গাইডে ছিল না। তো আজকের ভিডিওটা সরাসরি তোমাদের লিখে তারপর ই করছি আর কি। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো এই প্রশ্নটা শুধুমাত্র গাইড থেকে দিতে পারলাম না, তার জন্য সরি। তো এটা গাইডে দেওয়া ছিল না। তো এসএসসি এর পূর্ণরূপ বা ফুল মিনিং, পূর্ণ নাম বা সম্পূর্ণ নাম নিচে রয়েছে, তো দেখে নাও। তো তোমরা এই যে এন্স দিয়ে তারপর আমি তোমাদের এগুলো প্রশ্ন করছিলাম, পাঁচভাবে করতে পারে, তারপর এখানে উত্তরটা লিখে দিয়েছি। এটার অর্থ হলো সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। সেকেন্ডারি, এখানে সার্টিফিকেটটা বানানটা একটু মানে এই হিবিজিবি হয়ে গেছে। তো CERTIFICATE। তো সার্টিফিকেট হয়তো বা তোমরা পারো, CERTIFCATE certificate. আর সম্পূর্ণটা বলে দিচ্ছি, SECUNDARY secondary school, SCHOOL school certificate, CERTIFICATE। তো সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট।
তো আজকে ভিডিও এই পর্যন্ত অফ করে দিচ্ছি। তো আজকে ভিডিওটা শুধুমাত্র ছিল SSC এর পূর্ণরূপ কি। তো আজকে ভিডিও পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাও, আর একটা কথা, তো আরেকটি কথা বলে দিতে চাচ্ছিলাম যে এস কোথায় থেকে আসলো। এসএসসির প্রথম এস, এসটা গেছে সেকেন্ডারি থেকে এস নিয়েছে, এবং স্কুল থেকে নিয়েছে আরেকটা এস, এবং সার্টিফিকেট থেকে নিয়েছে আরেকটা এস। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই।